হাই, হ্যালো, নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আর আজকে আমরা যাইরাম সব মিলিয়া আমরা বন্ধুর বইনের বিয়াত। তো সঙ্গে থাকবা, চলুন বিয়াত। আই গেছি। আর আইয়া তো দেখিয়া খুব সুন্দর কাজ করছে এটা। তো সাজানিটা খুব সুন্দর হইছে। আর কুঞ্জটাও দেখুন, কুঞ্জটাও খুব সুন্দর হইছে। আর এটা আমরা লোকালের যারা আছে লোকাল, তারাই এটার কন্ট্যাক্ট লইছে আর তারাই কাজ করে। তো আমরা গ্রামে যে অত সুন্দর কাজ করে, কত ভালো লাগে না, মানে একটা প্রাউড ফিল হয় যে বাইরে আমরা কোনো জায়গায় যেতে লাগে না, মানে ডেকোরেশনের জিনিস, বিয়া হোক আর যে কোনো ফাংশন হোক, মানে আমরা বাইরে যেতে লাগে না, আমরা গ্রামেই সব কিছু হয়ে যায়। বানাইছে দেখুন, নিচটাও বানাইছে যে খুব সুন্দর, খুব সুন্দর হইছে নিচটাও। তখন আমরা সবাই মিলিয়া ফটো উঠমু। তো দেখবা আমরা কতটা গ্রুপের, তো আমরা গ্রুপের সবাই গেছি, আরো বাকি রইছে কিছু, তো সব আওয়া সম্ভব হইছে না। আর এখানে পোজ দেওয়ার লেগে সব রেডি, এদিকে উঠা এদিকে উঠা করিয়া, তো তারা দুটোটাও আই গেছে। তখন শুরু হইব ফটো উঠা, মানে আজকে মোবাইলটা পুরা ভরি যাইব, ফটো হয় ফটো হইব। তো চলেন ফটো উঠি।
তো বিয়া শেষ হয়ে গেছে, আর এখন তো খানি যেই, তো খানিটা তো মেইন, ঠিক না নি? তো চলেন খাইলাই। তো আই গেছি খাবাত, আর তারা খুব সুন্দর গুছাই গাছাই রাখছে। আর এখন আমরা বইমু। তুষার বই গেছে, বিষয় কিরকম কথা কর। আর এখানে সানি আছে, সানির আজকে স্যাড স্যাড লাগে, মানে মুডটা খুব অফ, জানি না কিতা হইছে, জিগাইমু পরে। আর আজকে খানি কিরকম হইছে বা খানির রিভিউটা তুষার আর বিশ্বজিতে দিব। হ্যাঁ, মাছে তো।
লেবু, কাঁচামরিচ দুইটা, মানে কাঁচা লঙ্কা, আর লবণ দিলাইছে, আর জল তো আছেই। এখন আইব নেক্সট।
তুষারে?
নেক্সট ডাইল, ভাজি, এইসব আইব।
এই যে আমরা খানি শেষ।
তো খানি কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট।
পুরা সবের।
একদম ভরি গেছে। এখন জল খাইমু, হাত ধুইমু।
খাবার খুব স্বাদ হইছে না? খানিটা কিরকম হইছে?
খুব টেস্টি। এই যে।
খানিটা খুব স্বাদ হইছে।
ঠিক আছে, আর কিছু?
আর এই জায়গাটা আমি ভাবছিলাম যে একটা কিছু কইমু, আর আমরা সাইডটা তো বইছি, সাইডটা লই আমি একটা কিছু কইমু, কিন্তু আমি আর কওয়ার সুযোগ পাইরাম না। মানে তারা যে একজনের পরে একজনে খানি আনিয়া দের, আমি আর সুযোগ পাইলাম না। যখনও আমি কইতে লাগি, তারা একজন আই পড়ে সামনে। <laughs> তো ওই যে আরেকজন আই গেছে, মানে আমি আর সুযোগ পাইলাম না কিচ্ছু কওয়ার। ওই যখন আরেকজন আই গেছে, এরপরেই আরেকজন, মানে তারা সব এক লগে দিয়া যার। আর খানি শেষ হয়ে গেছে, এখন আমি যাইমুগি আমরা সব ঘরো।
Tata, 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 tata.
আর ভিডিওটা আজকে অতটুকু, আজকে আমি গ্রামের বিয়া দেখাইছি, আর আশা করি আপনার ভালো লাগবো। আর এখন ঘরে যাইমু গিয়া, তো গুড নাইট, তো thanks for watching, bye bye.